Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে। তো সকালবেলা কি করা হচ্ছে না করা হচ্ছে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো চলো, কি করছো?
ছানা তৈরি করছি।
পারো ছানা তৈরি করতে?
হুম।
অনেকটা ছানা হয়ে গেছে তো আজকে। তুমি দুধ আর কর্নফ্লেক্সটা খেয়ে নেবে।
হুম।
আর এখানে কি ভাত বসেছে?
ভাত বসেছি।
সকালে খাবো বলে। আমার দুধ খেতে খুব প্রবলেম, তাই জন্য ছানা খাবো আমি, আর জয়দীপ খাবে দুধ। আর সকালে ব্রেকফাস্টের জন্য আলু সিদ্ধ ভাত বসানো হয়েছে, ডিম সিদ্ধও আছে আমার, আর ও দুধ কর্নফ্লেক্স খেয়ে চলে যাবে। তো চলো, আমার ব্রাশ ফ্রেশ হয়ে গেছে, মানে ব্রাশ করা হয়ে গেছে, ফ্রেশও হয়ে গেছি। সকালবেলা উঠে গাছেও জল দিয়ে দিয়েছি। এই দেখো গাছগুলো, এই গাছটার অবস্থা খুবই শোচনীয়। গোলাপ গাছটা তো বেকার। ব্যালকনিতে সকালবেলাটা বসলে ভালো লাগে, রাত্রিবেলাটা তো মানে কি বলবো, কাউকে দেখা যায় না রাস্তাঘাটে।
জয়দীপের খাবারটা রেডি করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে যাবে।
জয়দীপ এইমাত্র চলে গেল, আর ওকে বললাম যে একটু আমাকে চিনিটা দিয়ে যেও, সেই জন্য গেল আনতে। দেখো সকালের ব্রেকফাস্ট, অনেক দিন পর সকালে এরকম একটা ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা আছে, আর এখানে আছে ঘি, আর পেঁয়াজ তো আছেই, দেখতেই পাচ্ছ। চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিই। স্নান আমার করা কমপ্লিট হয়ে গেছে দেখো। আর আমার বাড়িতে এসেছে হচ্ছে, দেখতে পাচ্ছ, বোন এসছে, ও করছে মাংস রান্না আজকে স্পেশালি। তো চলো ও মাংসটা রান্না করুক, আর আমার এখানটায় কিছু কাজ আছে সেগুলো সেরে নিই। কিরে আর কতক্ষণ? কষা কষা লাল লাল ঝোল ঝোল মাংস।
কে ফোন করেছে আবার?
বোন আজকে বিছানাটা ভালো করে গুছিয়ে দিয়েছে, আর টেবিল চেয়ারটা না এই দিকটায় নিয়ে আসলাম, ওই জানলাটা খোলা পাবো আর রোদটা ভালো করে ঢুকবে বলে, তাই জন্য। দেখো কি সুন্দর রোদ ঢুকছে ঘরে, ভালো লাগছে না? রোদ হাওয়া বাতাস ঢুকলে ঘরটাও ভালো হয়। আর এখানটায় আমি রোদ পোহাচ্ছিলাম কিছুক্ষণ বসে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কি মেনু হয়েছে মুখে বলেছি কিন্তু দেখাইনি, তো যাই হোক, খাওয়া দাওয়াতে ছিল আজকে চিকেন, হ্যাঁ, আর ছিল শাক ছিল। তো এটা কি দিচ্ছ? কাঁটাযুক্ত কি কাঁটা ছাড়া?
হুম, খাওয়া যুক্ত।
আহ, Rose Day গিফট আমাকে। কতম? এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশমতম।
গুনে নাও, গোলাপ ফুল তো বলে দেবে কত।
হ্যাঁ রিয়েলি,
দশ বছর ধরে তোমাকে সহ্য করছি।
ই বলছি দশ বছর ধরে তোমাকে সহ্য করছি।
বুঝতে পারছো, দশ বছর ধরে।
ওরা হলো ইয়ারে একটা একটা করে গোলাপ বাড়ায়।
জয়দীপ এখন দোকানে চলে গেল। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। আর এখানে আমি আছি, বোন আছে। কি রে, কি করিস?
স্যুপ বানাচ্ছি।
ও স্যুপ বানাবে, চিকেন স্যুপ, তাই জন্য সবজি কাটছে। আর বাইরে মিউজিক বাজছে। আচ্ছা, তোমাদের আজকে দিনটা কেমন কাটছে? আজকে Rose Day বলে কথা। আমার দিনটা তো এরকমই কেটে গেল, দেখতেই পেলে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর স্যুপটা খেয়ে পরে বলবো কেমন হয়েছে। আশা করি ভালোই হয়েছে, কেন ওর রান্নাটা আগে থেকে ইমপ্রুভ হয়েছে। আমি ওকে শিখিয়ে শিখিয়ে ইমপ্রুভ করিয়েছি।
একটা ধরে না মার খাবি তুই।
যাই হোক, তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
শয়তানে।
ততক্ষণে যারা আমার ভিডিও দেখছো লাইক করে দিও আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে ভিডিও। বাই।